নমস্কার দর্শক বন্ধুরা, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে আজকে আপনার সঙ্গে বেগুনের একটি মুখরোচক রেসিপি শেয়ার করছি। চলুন একবার দেখে নিই।
আজকে বেগুনের একটা নিরামিষ তরকারি করছি। আর এর জন্য দেখুন বেগুনগুলো কেটে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি হাত দিয়ে মাখাই না, আমি বাটিটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এখানে সর্ষের তেলটা ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন বেগুনগুলো ভেজে নেব। নুন হলুদ মাখানো বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি, এখন এগুলো ভেজে নেব। বেগুনগুলো কিন্তু আমি ফ্লেম বাড়িয়ে ভাজছি। এই যে একটু ব্রাউন হয়ে গেছে, সবগুলো বেগুন আমি উল্টে দেবো। বেগুনগুলো উল্টে পাল্টে দিয়েছি। এবার আরও যে দু টুকরো বাকি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। সব শুদ্ধ ভেজে নিয়ে আমি আবার দেখাবো। বেগুনগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি, আর এই দুটো আমি আবার উল্টে ভেজে নেব। আর কেন কি এই দুটো আমি পরে দিয়েছি, এটাও আর একটু ভাজতে হবে, কোনার দিকে ছিল। তো যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো তুলে নিয়ে এগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
বেগুনগুলো তুলে নিয়েছি। ভাজা বেগুনগুলো তুলে নিয়ে আর তেল দিইনি, ওই তেলেই রান্নাটা করব। এবার বাকি তেলে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি কালো জিরে দিয়েছি, কেউ চাইলে জিরে দিতে পারেন। এবার একটা মশলার পেস্ট দিচ্ছি। এতে আছে ধনে পাতা, আদা অল্প, কাঁচা লঙ্কা আর টমেটো, এগুলো বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর মশলার মিশ্রণ আর একটু লেগেছিলো, সেটা ধুয়ে বাকি জলটাও আমি দিয়ে দেবো।
আর একবার বলে নিই, আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে তোলার পরে আর আলাদা করে তেল দিইনি, ওই তেলেই কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এই যে বাটা মশলাটা দিয়েছি, আরেকবার বলে দিই, ওতে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা। কাঁচা লঙ্কা মাত্র একটা দিয়েছি, আর টমেটো, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই গ্রাইন্ডারে যে ধনে পাতাটা বেটেছিলাম ওই মিশ্রণটা অনেকটা লেগেছিলো, ওইটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখন আলাদা করে নুন দেবো না, এই যে মশলাটা একটু শুকিয়ে গেলে তারপর আমি নুনটা দেবো। এখন আমি ঢাকা দিয়ে মশলাটা একটু ভেজে নেব। দেখিয়ে দিই, আমি ওই যে মিশ্রণটা ঢেলে ঢাকা দিয়ে দিয়েছিলাম, নুন এখনও দিয়ে দিই, বেশ অনেকটা শুকিয়ে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে আরেকটু জলীয় ভাবটা কমে যায়। এই যে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, এই যে জলীয় অংশটা একদম কমে গেছে। এখন আমি এইটুকু নুন দিলাম, বেশি দিচ্ছি না, গ্রেভিটা খুব বেশি হবে না, এই জন্য নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। ঢাকা দিয়ে আমি আরেকটু রান্না করে নেবো, এই জলীয় ভাবটা একটু কমিয়ে নেবো। আর আমি সামান্য একটু গুড় মেশালাম। গুড়টা আমি কেন দিচ্ছি সেটা একটু পরে আমি দেখিয়ে দেবো।
আমি চিনি দিই না, তাই জন্য গুড় দিয়েছি। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে গুড়ের পরিবর্তে যদি চিনি খান তবে চিনিটা যোগ করতে পারেন। গুড়টা গলে গেছে আর ওই জলীয় ভাবটা অনেকটা কমে গেছে আর একটু গাঢ় হয়ে গেছে। এখন আমি এখানে আমড়া আর আম মিশিয়ে আমি একটু আচার করে রেখেছিলাম, অনেকগুলোই করেছি। আমার টক জিনিস একটু ভালো লাগে, তো এই আচারের তেলটা আমি একটু মিশিয়ে দিলাম। এই জন্যই আমি একটু গুড় দিয়েছিলাম যাতে খুব বেশি টকটা না লাগে, বেশি টকও ভালো লাগবে না। এখন এটা দিচ্ছি, লাগলে আবার দেবো। দিয়ে দিয়েছি আচারের তেলটা। এখানে যেমন আমি আম আর আমড়ার যে আচার করেছি তার তেলটা মেশালাম। কেউ এখানে চাইলে তেঁতুলের তাই মেশাতে পারেন, শুধু আমের আচারের আম টুকরো একটু আম মেশাতে পারেন, মশলা দিতে পারেন। আমি এটাই মেশালাম। এবার একটু দেখিয়ে দিচ্ছি, টকটা একটু কম হয়েছিল বলে এই যে এটা আমড়াটা একদম মজে গেছে, একটু দিয়ে দিলাম। তবে এখানে লেবুর আচার বা লেবুর রস কিন্তু দিলে ভালো লাগবে না, তবু যদি কেউ দিতে চান দিতে পারেন, যদি রেসিপিটা কেউ করেন তাদের ক্ষেত্রে বলছি। এবার একটু দেখিয়ে দিই, আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনগুলো ওই পিঠগুলো দিয়েছি যেগুলো ভেজে নিয়েছি, এই যে একটু কড়া করে আমি ভেজেছি, এইগুলো এই পিঠগুলো দিয়ে দিলাম। এবারে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার উল্টে দেবো। এবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এই যে এইবারে আমি আবার এদিকে উল্টে দেবো। এদিকে উল্টে আবার কয়েক মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, তারপর আমি অফ করে দেবো। খুব বেশি বেগুনটা গলে গেলে ভালো লাগবে না, একটু নাড়াচাড়া হালকা হাতে নাড়াচাড়া করে না দিলে ঘেটে যাবে। যথেষ্ট রসটা ঢুকে গেছে বেগুনের মধ্যে। আমি সবগুলো উল্টে নিয়ে আবার দেখাচ্ছি। একটু দেখিয়ে দিই, আমি সবগুলো উল্টে নিয়েছি। আর খুব বেশি তেল দিয়ে আমি বেগুনগুলো ভাজিনি, কিন্তু বেগুনটা তরকারিতে দেওয়ার পরে তেলটা আবার বেরিয়ে আসে, সেই জন্য তেল তেল দেখা যাচ্ছে। আবার আমি এটা ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে আবার রেখে দিয়েছিলাম। এবার আমি তখন তো ধনে পাতা বেটে দিয়েছিলাম, উপর থেকে আরেকটু ছড়িয়ে দিচ্ছি। আর একটা উপকরণ মেশাবো, সঙ্গে থাকুন। আর একটা যে উপকরণ মেশাবো শেষে, এটা চাইলে যারা রেসিপিটি ট্রাই করতে চান অ্যাভয়েড করতে পারেন, সেটা হচ্ছে একটু কাঁচা সরষের তেল মেশাচ্ছি। ধনে পাতার সঙ্গে খুব ভালো লাগে ফ্লেভারটা, আমি দিই, আমার ভালো লাগে। এই কাঁচা সরষের তেলটা আমি এইভাবে একটু ঝাঁকি ঝাঁকি মিশিয়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কাঁচা সরষের তেলটা দেওয়ার জন্য। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। এরপর পরিবেশন করে দেবো। কেউ চাইলে রেসিপিটি করে দেখতে পারেন। আপনারা কেউ চাইলে ধনে পাতাটা আরও বেশি দিতে পারেন বা টমেটো আরও বেশি দিতে পারেন। আমি একটা মাঝারি সাইজের টমেটো আর অল্প একটু ধনে পাতা দিয়েছিলাম। একটু দেখিয়ে দিই, আমি এখন যে আঁচটা বন্ধ করে দিয়েছি, বেগুনটা এবার আমি কিন্তু এইভাবে উল্টো করে আবার রেখে দেবো, তাতে বাকি যে রস সর্ষের তেলের, কাঁচা সর্ষের তেলের সুগন্ধটা এর মধ্যে মিশে যাবে।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।